হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ১৬ই ডিসেম্বর। আজকের এই দিনে পাক হানাদার বাহিনীর কাছ থেকে আমাদের বাংলাদেশের বিজয় ছিনিয়ে এনেছিলাম আমরা সবাই। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর প্রায় ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আজকের এই স্বাধীন বাংলাদেশ। আজকের এই বিজয়ের দিনে ১৯৭১ সালের যারা মুক্তিযুদ্ধের সময় যারা শহীদ হয়েছেন, তাদের সবাই আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তার পাশাপাশি যারা ২ লক্ষ মা বোনরা ইজ্জত হারিয়েছেন, তাদের প্রতিও বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তো আজকে চলে আসলাম শহীদ মিনারে। এই শহীদ মিনারটি বিসিজি ট্রাস্ট স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি এবং হাসপাতালের যে শহীদ মিনারটি রয়েছে সেটির দৃশ্য। আলহামদুলিল্লাহ, আমি ওই শহীদ মিনারে গিয়েছি এবং শ্রদ্ধা জানিয়েছি। যেহেতু খুব ভোর উঠে সেখানে গিয়েছিলাম, যার কারণে তখনও কেউ ফুল দেয় নাই। তো আজকে সবাই ফুল দিবে, যেহেতু আমার কাজের সময় ছিল না, আমি তাড়াতাড়ি শ্রদ্ধা জানিয়ে চলে আসছি। আশা করি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে।